Welcome সবাইকে। তো P S C Miscellaneous পরীক্ষা আমাদের সামনেই রয়েছে। তো এই পরীক্ষাকে লক্ষ্য করে আজকে একটা খুব ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের করাবো জেনারেল সায়েন্সে, সেটা হচ্ছে শক্তি রূপান্তর। যেমন তোমাদের কোশ্চেন আছে যান্ত্রিক শক্তি ও তড়িৎ শক্তিতে কোন কোন উদাহরণগুলো দিতে হবে, সেখান থেকে একটা তার প্রকারভেদগুলো দিতে হবে, সেটা একটা এক্সাম্পলগুলো দিতে হবে। এইগুলো থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে আসবে। দেখো P S C Miscellaneous এবং P S C Clerkship এই দুটোর জন্য কিন্তু এই ক্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট, ইভেন W B C S প্রিলিমসের জন্য ইম্পর্টেন্ট, কারণ আমরা W B C S প্রিলিমসের কিন্তু এই শক্তির রূপান্তর চ্যাপ্টার থেকে অনেক কোশ্চেন দেখতে পাই। তো এই সেগমেন্টে যারা যারা আছো ভিডিওর ওপ্রান্তে সবার জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো কোশ্চেন থেকে দাদা ক্লাস পিডিএফ কোথায় পাবো, কেননা এত ইনফরমেশন ভিডিও থেকে পড়া সম্ভব নয়, রিভিশন করতে হবে। ক্লাস পিডিএফ আমাদের Vision Competitive Exam যে অ্যাপ রয়েছে ওই অ্যাপটা ডাউনলোড করবে, ভিডিওর ডেসক্রিপশন সেকশনে কমেন্টে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করার পরে যে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, ওখানে যাওয়ার পর দেখবে Vision W B C S all class P D F বলে একটা অপশন পাবে। সেখানে তিনটে ভাগ করা আছে, ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস ক্লার্কশিপ। মিসলেনিয়াসের মধ্যে চলে যাবে, এই ক্লাস পিডিএফটা পেয়ে যাবে। ইভেন মিসলেনিয়াস এখনো পর্যন্ত যত ক্লাস হয়েছে সব ক্লাস পিডিএফ কিন্তু ওখানে দেওয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? প্রিভিয়াসলি কিরকম ধরনের কোশ্চেন এসছে, মানে পরীক্ষায় কিরকম ধরনের কোশ্চেন এসছে, এখানে দেখো যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে তার উদাহরণ, এই এক্সাম্পল টেনে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। স্থিতিশক্তি ও গতিশক্তির প্রকারভেদ, তার যে ডিভাইডেশন বা প্রকারভেদ সম্বন্ধে তোমাদের কোশ্চেন আসবে। সৌরশক্তি হচ্ছে কি উদাহরণ দাও, তার একটা উদাহরণের যে এরকম ধরনের কোশ্চেন, এই তিনটে কোশ্চেনই কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে কিন্তু জিজ্ঞেস করে নিয়েছে। সুতরাং এই ক্লাসটা খুব ভালো করে দেখো, একখানি কোশ্চেন তোমরা পাবেই পাবে। যদি এই সেগমেন্ট থেকে কোশ্চেন দেয় তাহলে কিন্তু এর বাইরে কোশ্চেন আসবে না। চলো শুরু করা যাক। প্রথমে দেখো শক্তি রূপান্তর। শক্তি রূপান্তরে প্রথমে হচ্ছে কোন শক্তির কথা বলা হয়েছে এবং যে শক্তিতে সেটা রূপান্তরিত হচ্ছে এবং যে বস্তুতে প্রত্যক্ষ করা হচ্ছে, ঠিক আছে, যেটাতে আমাদের এক্সাম্পল, যেটাকে বলা হয় আমাদের এক্সাম্পল। ওকে, প্রথমে দেখো যান্ত্রিক শক্তি থেকে, এখানে দেখো সবগুলোই যান্ত্রিক শক্তি রয়েছে, ঠিক আছে। যান্ত্রিক থেকে তড়িৎ, যান্ত্রিক থেকে তাপ, যান্ত্রিক থেকে শব্দ এবং যান্ত্রিক থেকে বিদ্যুৎ। তাহলে যান্ত্রিক থেকে তড়িৎ যখন হয় তখন কি জলবিদ্যুৎ, ডায়নামোর যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। যান্ত্রিক থেকে তাপ শক্তি, যখন আমরা হাতে হাতে ঘষবো, তুমি হাতে হাতে ঘষো দেখো একটা গরম তাপ উৎপন্ন হবে। ছুরিতে শান দেওয়া, ছুরি যখন আমরা ধার দিই তখন তখন কিন্তু একটা গরম অনুভূতি হবে, এইটা হচ্ছে যান্ত্রিক থেকে তাপ। বা যান্ত্রিক থেকে শব্দ, মানে হাতুড়ি পেটানো, যখন ঠক ঠক করা একটা আওয়াজ হচ্ছে এরকম, কাঁসার বাটির গায়ে আঘাত করা, টান দেওয়া তারকে টক করে টানলে টুং করে একটা আওয়াজ হয়, সে তারের যে তার রয়েছে সেটাকে করলে, এই যে এইগুলো হচ্ছে তোমাদের কি যান্ত্রিক থেকে শব্দ উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। আবার যান্ত্রিক থেকে বৈদ্যুতিক শক্তি হচ্ছে সাইকেলের পেছনে ডাইনামো। খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এই চারটে সেগমেন্টই তোমাদের, এগুলো কিন্তু প্রচুর ইনফরমেশন আছে এবং তোমাদের কিন্তু এইটাকে বারবার রিভাইজ করতে হবে পরীক্ষার আগে, যদি কোশ্চেন দিয়ে দেয় এর বাইরে আসবে না, বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে। আবার আমরা দেখবো যান্ত্রিক থেকে দেখো তাপ ও আলোক শক্তি, চৌম্বক শক্তি, রাসায়নিক শক্তি এবং আলোক শক্তি। দুটোই আলোক শক্তি হয়েছে। আলোক শক্তি যেমন ছুরি কাছে শান দেওয়ার সময় একটা ফুংলিঙ্গ বেরোয়, একটা স্পার্ক বেরোয়, সেইটাকে বলা হয় কি যান্ত্রিক শক্তি থেকে তোমাদের আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। আবার যান্ত্রিক শক্তি থেকে রাসায়নিক শক্তি, দেশলাই কাঠি বারুদের মধ্যে ঘষলে প্রথমে যান্ত্রিক শক্তি, তারপর রাসায়নিক শক্তি, তারপরে সেটা তাপে উৎপন্ন হয়, এরকম ভাবে তার কিন্তু কনভার্টেশন হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের রাসায়নিক শক্তি। এরপর হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে চুম্বক শক্তি, লোহার একটি দণ্ডকে চুম্বক দ্বারা বারবার ঘর্ষণ করলে ওটা কি হবে, চুম্বকে পরিণত হবে লোহাটি, তখন ওটা চুম্বক শক্তি থেকে চলে আসবে, ঠিক আছে। তাপ ও আলোক শক্তি, লোহার টুকরোকে আঘাত করলে পরে যে ফুলকি বেরোয়, একটু আগেই তোমাদের বললাম, সেটা হচ্ছে তোমাদের কি তাপ ও আলো, ঠিক আছে। তাহলে এটা আমাদের হলো কি যান্ত্রিক শক্তি থেকে আমরা দেখে নিলাম, এটা হচ্ছে আমাদের এক নম্বর। হুম, এবার যান্ত্রিকের পর হচ্ছে আমাদের দু নম্বরে কি আছে, দু নম্বরে আমাদের রয়েছে শব্দ শক্তি। শব্দ থেকে তড়িৎ, শব্দ থেকে যান্ত্রিক, শব্দ থেকে রাসায়নিক। শব্দ থেকে তড়িৎ শক্তি যখন হবে কি, টেলিফোনের যে রিসিভার রয়েছে, মাইক রয়েছে, উইন্ডমিল রয়েছে, এগুলো হচ্ছে আমাদের শব্দ থেকে তড়িৎ শক্তিতে। আবার শব্দ থেকে যান্ত্রিক শক্তি, বিস্ফোরণের বাড়ি, জানালার কাঁচ ফেটে যাওয়া, যখন প্রচন্ড শব্দে একটা তোমাদের দেখা গেল একটা যে জানলার কাঁচটা সেটা দুম করে ফেটে গেল, তখন হচ্ছে তোমাদের যান্ত্রিক শক্তি শব্দ থেকে চলে আসবে। আর রাসায়নিক শক্তি হচ্ছে অ্যাসিড অ্যাসিটিলিন গ্যাস যেটা রয়েছে, সেটা যখন প্রচন্ড শব্দে বিশ্লিষ্ট হয়ে কার্বন এবং হাইড্রোজেনে পরিণত হয়, তখন সেটা কি হয়, রাসায়নিক শক্তিতে পরিণত হয়। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য, পিএসসি মিসলেনিয়াস অ্যান্ড ক্লার্কশিপের জন্য খুব ইম্পর্টেন্ট সেগমেন্ট এটা। চলো নেক্সট হচ্ছে আমাদের তিন নম্বরে কি আছে, আমরা দেখে নিলাম যান্ত্রিক, আমরা দেখে নিলাম শব্দ, এবার হচ্ছে আমাদের আলোক শক্তি থেকে কি কি আছে। আলোক শক্তি থেকে রাসায়নিক শক্তি, আলোক শক্তি থেকে তড়িৎ শক্তি, আলোক থেকে যান্ত্রিক, আলোক থেকে তাপ। আলোক থেকে রাসায়নিক মানে সালোক সংশ্লেষণের মাধ্যমে যেটা প্রক্রিয়া হয় সেটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আলোক থেকে তড়িৎ মানে সৌরচুল্লি, সৌর বিদ্যুৎ, ফটো ইলেকট্রিক কোষ, এইগুলো হচ্ছে তোমাদের কি আলোক থেকে তড়িৎ। আলোক থেকে যান্ত্রিক আছে পাতলা যে প্লাটিনাম পাত পাত রয়েছে সেটার উপর তীব্র অল্প চাকাটি ঘুরবে, তখন সেটাকে বলা হয় আলোক শক্তি ইউজ করার ফলে বা ব্যবহার করার ফলে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে। এরপর আলোক শক্তি থেকে তাপ শক্তি, প্রদীপ জ্বালালে তার সাথে সাথে আলোর সাথে সাথে একটা তাপ উৎপন্ন হয়, এইটা হচ্ছে তোমাদের আলোক শক্তি থেকে তাপ শক্তি, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। চলো নেক্সট আমাদের চার নম্বরে কি আছে, চার নম্বরে আছে চৌম্বক শক্তি থেকে তাপ শক্তি, চৌম্বক শক্তি থেকে যান্ত্রিক শক্তি। চৌম্বক শক্তি থেকে তাপ শক্তি মানে লোহার দণ্ডকে বারবার চুম্বকিত এবং বিচুম্বকিত করলে পরে তারটি গরম হয়ে যাবে, যে দণ্ডটি সেটা গরম হয়ে যাবে, এটাই হচ্ছে তোমাদের চৌম্বক শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তর হচ্ছে। চৌম্বক শক্তি থেকে যান্ত্রিক শক্তি কি হচ্ছে, যেটা চুম্বকের দণ্ডকে লোহা দিয়ে চূর্ণের আকর্ষিত করা হয় সেটা তোমাদের হচ্ছে তোমাদের যান্ত্রিক শক্তিতে তোমাদের রূপান্তরিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা চার নম্বর সেগমেন্টে আমাদের এটা হলো। পাঁচ নম্বরে কি আছে, পাঁচ নম্বর আছে বৈদ্যুতিক শক্তি থেকে, ঠিক আছে। অনেকগুলো শক্তি কিন্তু আমরা পরপর পড়ছি, কোনো রকম যেন গুলিয়ে না যায় পরীক্ষায়, কিন্তু এই গুলিয়ে যাওয়ার মতো কিন্তু খুব মানে তোমাদের চান্স রয়েছে, তো গুলিয়ে গেলে হবে না। দেখবে কিছু কিছু জিনিস আছে এমন যান্ত্রিকও আছে, বৈদ্যুতিকও আছে, আবার দেখা যাবে তোমাদের চৌম্বকতেও আছে, এইগুলো কিন্তু তোমরা বারবার রিভাইজ করবে, বারবার রিভিশন করলে পরে তোমাদের এগুলো মনে থাকবে। তাহলে বৈদ্যুতিক শক্তি থেকে কি বলেছি, শব্দ শক্তি, চৌম্বক শক্তি, যান্ত্রিক শক্তি এবং আলোক শক্তি, ঠিক আছে। বৈদ্যুতিক থেকে শব্দ যদি আসে, টেলিফোন, রিসিভার, রেডিও ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, বৈদ্যুতিক থেকে চৌম্বক শক্তিতে কি আছে? রেডিও এবং টিভি, দেখে নিয়েছো? এগুলো কিন্তু তোমাদের কিন্তু অনেক অনেক কিন্তু অপশন আছে যেগুলো কিন্তু তোমাদের চৌম্বক শক্তি এবং শব্দ শক্তি দুটোই হচ্ছে, দুটোই কাজ হচ্ছে। এবং আলোক আর তাপ একটু আগে দেখে এলাম প্রদীপের ক্ষেত্রে, ওখানেও কিন্তু ইম্পর্টেন্ট, ওইগুলো থেকেই কোশ্চেন বারবার আসবে, ঠিক আছে। বৈদ্যুতিক থেকে তোমাদের যান্ত্রিক শক্তি হচ্ছে বৈদ্যুতিক মোটর, পাখা, বৈদ্যুতিক মোটর যেগুলো রয়েছে, পাখা, ফ্যান যেগুলো হয় সেটা। এবার হচ্ছে বৈদ্যুতিক শক্তি থেকে তোমাদের আলোক শক্তি হচ্ছে বাল্ব, লাইট জ্বালা, আলোর বিক্ষেপণ এবং তোমাদের ডায়োড। এইগুলো হচ্ছে তোমাদের কিসে? এটা হচ্ছে বৈদ্যুতিক শক্তি, ঠিক আছে। আরো কিছু বৈদ্যুতিক শক্তি থেকে আমরা দেখবো রাসায়নিক শক্তি, যেমন স্টোরেজ ব্যাটারি রয়েছে সেটা, বৈদ্যুতিক থেকে তোমাদের তাপ শক্তি, বৈদ্যুতিক হিটার যেটা রয়েছে, বৈদ্যুতিক বাল্ব রয়েছে, বৈদ্যুতিক শক্তি থেকে তোমাদের গতি শক্তি, বৈদ্যুতিক মোটর, ট্রেন, ট্রেন, পাখা, পাম্প, ট্রাম ইত্যাদি কিন্তু তোমাদের বৈদ্যুতিক শক্তি থেকে গতি শক্তিতে তোমাদের কিন্তু রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে। ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের ছ নম্বরে কি আছে? ছ নম্বরে পারমাণবিক শক্তি থেকে, পারমাণবিক শক্তি থেকে তড়িৎ শক্তি, পারমাণবিক থেকে তাপ শক্তি, পারমাণবিক থেকে শব্দ শক্তি ও যান্ত্রিক শক্তি। পারমাণবিক থেকে তোমাদের যখন তড়িৎ শক্তি আর পারমাণবিক নিউক্লিয় চুল্লি, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বহুবার এসছে এই কোশ্চেনটা, ঠিক আছে। একখানি কোশ্চেন তোমাদের এই যে সেগমেন্ট থেকে পিএসসি তে কোশ্চেন করে, যে কোনো ক্লাস তোমাদের মিসলেনিয়াসে করিয়েছি এখনো পর্যন্ত, যা যা করিয়েছি টপিক কমপ্লিট করিয়েছি, এবং পিএসসি যদি কোশ্চেন দেয় কোশ্চেন ডেফিনেট করে ফাঁসবে, ঠিক আছে। শুধু ক্লাসগুলো ভালো করে দেখতে থাকো। পারমাণবিক থেকে তাপ শক্তি, পারমাণবিক কেন্দ্রের নিউক্লিয়াস ভাঙলে সংযুক্ত হলে যে প্রচুর তাপ উৎপন্ন হয় সেটা হচ্ছে তোমাদের পারমাণবিক থেকে তাপ শক্তি। শব্দ এবং যান্ত্রিক পারমাণবিক থেকে কি আছে? বিস্ফোরণ, যে পারমাণবিক বিস্ফোরণ হলে প্রচন্ড শব্দ উৎপন্ন হয় এবং ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, আশেপাশে যে ঘরবাড়ি গেছে সেগুলো ধ্বংস হয়ে যায়, তখন কি হচ্ছে তোমাদের পারমাণবিক শক্তি থেকে শব্দ শক্তি বা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে। এরপর সাত নম্বরে চলে আসো, পারমাণবিকের পর হচ্ছে রাসায়নিক শক্তি। রাসায়নিক থেকে তড়িৎ, টর্চের ব্যাটারি, রাসায়নিক থেকে তাপ, যেগুলো কয়লা পোড়ালে বা পোড়াচুন জল দিলে যে তাপ উৎপন্ন হয়, ঠিক আছে, পোড়াচুনে যদি জল ঢেলে দাও একটা তাপ উৎপন্ন হবে, ওটা হচ্ছে রাসায়নিক থেকে তোমাদের তাপ শক্তি, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার রাসায়নিক থেকে তোমাদের আলোক শক্তি, যেরকম পটকা ফাটালে পরে যখন তোমাদের আলো উৎপন্ন হয় সেটা। রাসায়নিক থেকে তোমাদের শব্দ শক্তি, যখন পটকা ফাটাচ্ছ তখন দুরকম হচ্ছে, একটা আলোকও হচ্ছে একটা হচ্ছে, বোমা ফাটালে পরে যেরকম একটা শব্দ উৎপন্ন হয়, ঠিক আছে, এইগুলো হচ্ছে তোমাদের থাকে। আচ্ছা, স্থিতিশক্তি থেকে গতিশক্তি এবং স্থিতিশক্তি থেকে তোমাদের তড়িৎ শক্তি, খুব ইম্পর্টেন্ট এইটা, স্থিতিশক্তিটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেমন স্থিতিশক্তি থেকে তড়িৎ শক্তি, যেমন জলবিদ্যুৎ কেন্দ্রে জলের বাঁধের পড়ো, এইটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকেও যেমন দম দেওয়া ঘড়ি, যেটা গতিশক্তি, যেমন দম দেওয়া ঘড়ি রয়েছে, গুলতির মাধ্যমে ঢিল ছোড়া রয়েছে, এইগুলো তোমাদের কি হয়, স্থিতিশক্তি থেকে গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট, আমাদের আট নম্বর সেগমেন্ট এটা কিন্তু ইম্পর্টেন্ট। ন নম্বরে চলে আসো গতিশক্তি থেকে স্থিতিশক্তি এবং গতিশক্তি থেকে তাপ শক্তি, এটা অতটা ইম্পর্টেন্ট না, তোমরা করলেও করতে পারো, আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নেবে। এরপর যেটা ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের তাপ শক্তি, খুব ইম্পর্টেন্ট। দশ নম্বরে যেটা রয়েছে তাপ শক্তি, তাপ শক্তি থেকে তড়িৎ শক্তি, তাপ শক্তি থেকে আলোক শক্তি, তাপ শক্তি থেকে তোমাদের শব্দ শক্তি। তাহলে তাপ শক্তি থেকে তড়িৎ কি আছে, যেগুলো হচ্ছে থার্মোকল, থার্মোকাপল যেগুলো রয়েছে, যে কয়লা পুড়িয়ে যেগুলো তোমাদের বিদ্যুৎ উৎপাদন করা হয়, ঠিক আছে।
এবং পারমাণবিক শক্তি এইটা হচ্ছে উৎপন্ন হয় যেগুলো হচ্ছে তোমাদের কিসে, তাপ শক্তি থেকে তড়িৎ শক্তিতে উৎপন্ন হয়, ঠিক আছে। এরপর তাপ শক্তি থেকে আলোক শক্তি হচ্ছে সরু প্ল্যাটিনাম তারকে উজ্জ্বল করে, যেটা আগে তোমাদের জন্য ঘোরানো হয়েছিল, এখানে যেমন উৎপন্ন করলে উজ্জ্বল আলো পাওয়া যায়, সেইটা তোমাদের এখানে বলা হচ্ছে। এটা হচ্ছে তাপ শক্তি থেকে তোমাদের আলোক শক্তিতে। তাপ শক্তি থেকে যখন শব্দ শক্তি হয়, সাইকেলের টায়ারকে অধিক উষ্ণতায় ফেটে গেলে যেটা হয়, সেখানেই তোমাদের যখন সাইকেল ঘুরছে ঘুরতে ঘুরতে দুম করে ফেটে গেল, তখন তাপ শক্তি মানে তাপ, ওটা ঘর্ষণের ফলে একটা তাপ উৎপন্ন হয়, তারপর টিউবটা দেখা যায় দুম করে বাস্ট হয়ে গেল বা টায়ারটা বাস্ট হয়ে গেল, তখন তোমাদের একটা শব্দ উৎপন্ন হয়, এটাকে বলা হয় শক্তি রূপান্তর, তাপ শক্তি থেকে শব্দ শক্তি। ওকে, এবার তাপ শক্তি থেকে শব্দ শক্তি আমরা দেখে নেবো আরো কিছু। তাপ শক্তি থেকে যেমন রয়েছে রাসায়নিক শক্তি, যান্ত্রিক শক্তি এবং গতি শক্তি। রাসায়নিক শক্তি চুনা পাথরে তাপ দিলে পরে বিয়োজন ক্যালসিয়াম, এগুলো তোমাদের আর নতুন করে পড়ানোর কিছু নেই, ধরে ধরে বাচ্চা তো তোমরা কেউই নয়, জাস্ট তোমাদেরকে আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে করে নেবে। এই যে তোমাদের তাপ শক্তি থেকে যতগুলো করালাম সেগুলো সবগুলো ইম্পর্টেন্ট। সৌরশক্তি থেকে রাসায়নিক শক্তি, এইটা একটা ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে গাছের যে সালোক সংশ্লেষণ হয় সেখানে কোন শক্তিতে কোন শক্তি রূপান্তরিত হচ্ছে, বা এক্সাম্পল দিয়ে দেবে সৌরশক্তি থেকে রাসায়নিক শক্তি রূপান্তরিত হচ্ছে কোন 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 ক্ষেত্রের মাধ্যমে এইটা প্রত্যক্ষ করা যায় বা কোন বস্তুতে এটা প্রত্যক্ষ করা যায়, তখন তোমাদের সালোক সংশ্লেষণ, শোষণ, বিয়োজন এরকম করে তোমাদের তিন চারটে অপশন দিয়ে দেবে, ঠিক আছে। তখন তোমাদের কিন্তু উত্তর দিতে হবে সালোক সংশ্লেষণ, ঠিক আছে। তা আজকে একটা খুব ইম্পর্টেন্ট খুব ছোট ক্লাস, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ ডব্লিউবিসিএস যাই বলো ওয়ান ডে এক্সামের জন্য বিশাল ইম্পর্টেন্ট একটা ক্লাস তোমাদের টপিকের উপর করিয়ে দিলাম। আমি তোমাদের দেখছি, আচ্ছা তোমাদের অনেকে বলছে দাদা তোমাদের ম্যাথ ক্লাসগুলো কন্টিনিউ হবে, তো দেখো ম্যাথের কিন্তু আমাদের ফর্টি সেট দেবো বলেছিলাম, তার মধ্যে সেট সিক্স পর্যন্ত কিন্তু আপডেট হয়ে গেছে। আমাদের আগস্ট মাস থেকে জিকের ফর্টি সেট আসবে, তোমরা কিন্তু অনেকে ওয়েট করছো, আমি কিন্তু কন্টেন্ট ডেভেলপিং এ কাজ করে দিয়েছি, because আমাদের তোমাদের মিসলেনিয়াসের মক টেস্টের উপর প্রচুর চাপ রয়েছে এবং তোমাদের মিসলেনিয়াসের যে মক টেস্টটা তার মধ্যে আরো ছ হাজার কোশ্চেন আমরা অ্যাড করছি একদম ফ্রিতে। সকলে যারা যারা আমাদের মিসলেনিয়াস মক নিয়েছিলে, তো তোমাদের জন্য এটা একটা সারপ্রাইজ থাকবে। আগস্টের এক তারিখে একটা ভিডিও আসবে, সেই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দেবো যে তোমরা কবে কবে কি পেতে চলেছো। তো একটা এই জন্য কিন্তু একটুখানি ডিলে হচ্ছে, টাইম ম্যানেজমেন্টে আমার নিজস্ব প্রবলেম হচ্ছে, তাও আমি টাইম বার করে তোমাদের জন্য ডেফিনেট করে যতটা পারি আমি কিন্তু করব। তোমরা কিন্তু ক্লাসগুলোকে রেগুলারলি ফলো করবে, ঠিক আছে। আর পিডিএফটা আমি Vision Competitive অ্যাপে দিয়ে দিচ্ছি এখনই, তোমরা ডাউনলোড করে নাও। তো thank you ক্লাসটা দেখার জন্য। আর যদি কোনো কোশ্চেন থাকে এই রিগার্ডিং ডেফিনেট করে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। Till then thank you.